Hello বন্ধুরা, welcome to Medilab Health. বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব লিভার খারাপ হওয়ার তিনটি লক্ষণের সম্বন্ধে। এমনিতেই শরীরে লিভার খারাপ হলে বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়, তার মধ্যে আজকে তিনটি প্রধান লক্ষণের সম্বন্ধে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। liver আমাদের শরীরে খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমরা সারাদিনে যেসব খাবার খেয়ে থাকি, সেটা হতে পারে খাবার হোক, ওষুধ হোক বা নেশাজাতীয় জিনিস হোক, সব কিছুই আমাদের লিভারে গিয়ে মেটাবোলাইজ হয় এবং এর মধ্যে যে সমস্ত টক্সিন এবং ক্ষতিকারক জিনিস উৎপন্ন হয় সেগুলিকে বাইরে বের করতে সাহায্য করে এই লিভার। এছাড়াও লিভারের মধ্যে বিভিন্ন রকমের প্রোটিনস, হরমোনস, এনজাইম তৈরি হয়। তাই লিভার খারাপ হলে শুধু লিভারের মধ্যে খারাপ প্রভাব পড়ে না, পুরো শরীরের উপর খারাপ প্রভাব পড়ে। তো এই জন্যই লিভার খারাপ হওয়ার আজকের যে তিনটি লক্ষণ সম্বন্ধে বলবো, এই তিনটি লক্ষণের সম্বন্ধে আপনারা যদি আগের থেকে জেনে থাকেন তো চিকিৎসা করাতে পারবেন। তো আজকের এক নম্বর যে লক্ষণটি হলো সেটি ডাইজেস্টিভ সিস্টেম। লিভার খারাপ হতে শুরু করলে সর্বপ্রথম আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে খুবই খারাপ প্রভাব ফেলে। যেমন আমাদের পেটের মধ্যে গ্যাস হওয়া, অ্যাসিডিটি হওয়া, বদহজম হওয়া, খিদে না লাগা, বমি বমি ভাব লাগা, পেটে ব্যথা হওয়া, মাথা ঘোরা, পায়খানার রঙের পরিবর্তন হওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া। এছাড়াও লিভারে fatty liver হয়ে থাকলে পেট বেড়ে যাওয়া, সেই জায়গাটায় ফোলা ও ব্যথা থাকা ইত্যাদি ইত্যাদি হতে পারে। তো এইসব লক্ষণগুলি অবশ্যই মাথায় রাখবেন। নাম্বার 2 এর যে লক্ষণটি হলো সেটি স্কিন প্রবলেম। লিভার খারাপ হলে শরীরে স্কিনের মধ্যে বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয়। লিভার খারাপ হতে শুরু করলে শরীরে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। এই বিলিরুবিন হলো এক ধরনের হলুদ বর্ণের সাবস্টেন্স, যেটি ধীরে ধীরে বেড়ে যাওয়ার ফলে স্কিনের মধ্যে একটা হলদাটে ভাব চলে আসে, যেটিকে আমরা সবাই জন্ডিস নামে চিনি। এছাড়াও শরীরে বিভিন্ন জায়গায় চুলকানি, হাতে পায়ের তালুতে র্যাশ দেখা যায়, যা লিভার খারাপ হওয়ার সংকেত দেয়। এছাড়াও লিভার খারাপ হওয়ার আরেকটি লক্ষণ দেখা দেয়, সেটি হলো স্পাইডার অ্যাঞ্জিওমা, যেটিতে স্কিনের মধ্যে একগুচ্ছ শিরা জমা হয়ে জালের মতন তৈরি হয়ে যায় এবং মাকড়সার মতন দেখায়, এবং এটি বিশেষ করে লোয়ার লেগসের দিকে হয়। তো আপনার যদি এরকম স্পাইডার অ্যাঞ্জিওমা শরীরে স্কিনে দেখা দেয়, তাহলে জানবেন যে আপনার লিভার খারাপ হতে শুরু করেছে বা খারাপ হয়েছে। 3 নম্বর যে লক্ষণটি হলো সেটি লেগস প্রবলেম। হ্যাঁ বন্ধুরা, লিভার খারাপ হয়ে গেলে পায়ে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, বিশেষ করে লোয়ার লেগসের সমস্যা দেখা যায়। সকালের সময় এবং অত্যধিক সময় বসে থাকার জন্যে পা ফুলে থাকতে দেখা যায় এবং এর ফোলাতে কোনো ব্যথা থাকে না এবং আঙুল দিয়ে টিপে থাকলে সেই জায়গাটি দাগ পড়ে যায়।
এটি এই জন্যই হয়, লিভার খারাপ হতে থাকলে শরীরে রক্তের মধ্যে অ্যালবুমিন বলে এক প্রোটিনের মাত্রা কমে যায়, যার ফলে পা ফুলে যেতে দেখা যায়, শিরা ফুলে যেতে দেখা যায়। তো আজকের এই তিনটি লক্ষণ, digestive system problem, skin problem, legs problem, এইগুলিকে যদি একটু মাথায় রাখেন, নজর দিয়ে রাখেন, তবে অবশ্যই লিভার খারাপ হওয়ার শুরুর দিকে আপনি তার চিকিৎসা করাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটিতে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম বিভিন্ন মেডিকেল ও হেলথ রিলেটেড ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার কিছু মতামত হলে তা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।